ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এই উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। এই পর্বে থাকছে মৌলভীবাজার ১, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। বড়লেখায় একটি পৌরসভা, ১০টি ইউনিয়ন ও জুড়ী উপজেলার ৬টি ইউনিয়ন নিয়ে মৌলভীবাজার ১ আসন গঠিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় ৩,২৫,০০০। এই আসনটিতে ১৯৮৬ থেকে ২০২৪ সালের মধ্যে আওয়ামী লীগ ৫ বার, জাতীয় পার্টি ৩ বার এবং বিএনপি ২ বার জয়ী হয়েছে। সবশেষ ফ্যাসিস্ট আওয়ামী লীগের একাধিকবারের এমপি এবং বন ও পরিবেশ মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিনের দখলে ছিল আসনটি। ২৪-এর গণ অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এ আসনে বিএনপি জামাতের সাংগঠনিক তৎপরতাও এখন চোখে পড়ার মতো। ধারণা করা হচ্ছে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে মূল লড়াই হবে বিএনপি ও জামাতের প্রার্থীর মধ্যে। তবে ভোটে জয় পরাজয় নির্ধারণে একটি বড় ফ্যাক্টর হবে সংখ্যালঘু সম্প্রদায়, এমনটি বলছেন সচেতন মহল। মৌলভীবাজার ১ আসনে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শিল্পপতি নাসির উদ্দিন মিঠুকে মনোনয়ন দেওয়া হয়েছে। এদিকে জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা আমিনুল ইসলাম এবং খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী হিসেবে কাতার প্রবাসী মাওলানা লোকমান আহমেদকে চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। এখানে অন্য দলের তেমন কোনো প্রচার প্রচারণা এখনও চোখে পড়েনি। এ নির্বাচনী এলাকায় রয়েছে ১৬টি চা বাগান, অসংখ্য আগর ও রাবার বাগান, হাকালুকি হাওর, মাধবকুণ্ড জলপ্রপাত সহ নানা পর্যটন স্পট। মৌলভীবাজারের প্রতিটি আসনের মানুষের প্রাণের দাবি জেলায় মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় স্থাপন করা। এছাড়া প্রতিটি আসনে যোগাযোগ ব্যবস্থার দিকে বিশেষ নজর দিতে হবে বলে মনে করেন সংশ্লিষ্ট এলাকার ভোটাররা। দর্শক, এতক্ষণ আমরা মৌলভীবাজার ১ আসনের নির্বাচনী হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে মৌলভীবাজার ২ আসনের বিস্তারিত। দর্শক, এই আসনের যে কোনো ধরনের সমস্যা বা দুর্ভোগ আমাদের সামনে তুলে ধরার জন্য আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। বাংলাভিশনের যে কোনো নির্বাচন কেন্দ্রিক অনুষ্ঠানে আপনাদের সে সমস্ত কমেন্টস দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।